বাংলাদেশকে গুড়িয়ে দিতে কঠিন মাস্টার প্ল্যানের ঘোষণা দিল পাকিস্তানের কোচ গিলেস্পির। পাকিস্তান ক্রিকেট বোর্ড গত এপ্রিলে জানিয়েছেন, পাকিস্তান টেস্ট দলের কোচ হচ্ছেন সাবেক অস্ট্রেলীয় পেসার জেসন গিলেস্পি। আজ করাচিতে দলের দায়িত্ব বুঝে নিয়েছেন। আগামী মাসে বাংলাদেশের বিপক্ষে দুই টেস্টের সিরিজটি হবে কোনো আন্তর্জাতিক দলের কোচ হিসেবে গিলেস্পির প্রথম সিরিজ। মজার ব্যাপার হলো, তার খেলোয়াড়ি জীবনের সর্বশেষ টেস্ট ম্যাচটিও ছিল বাংলাদেশের বিপক্ষে। কোচ হিসেবেও প্রথম টেস্টে প্রতিপক্ষ সেই বাংলাদেশই। তাই তো আজ গিলেস্পির প্রথম সংবাদ সম্মেলনেও এসেছে বাংলাদেশ পাকিস্তান ম্যাচ প্রসঙ্গ। এ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে, সাথে আছি আমি মেহেদী হাসান। দু হাজার ছয় সালের বাংলাদেশের বিপক্ষে চট্টগ্রাম টেস্টে নাইট ওয়াচম্যান হিসেবে ব্যাটিংয়ে নেমে দুশো এক রানের অপরাজিত ইনিংস খেলেছিলেন গিলেস্পি। টেস্ট ক্রিকেটের নাইট ওয়াচম্যানের সর্বোচ্চ ব্যক্তিগত রানের রেকর্ড এখনও সেটি। পাকিস্তান টেস্ট দলের দায়িত্ব নেওয়ার পর গতকাল গিলেস্পির প্রথম সংবাদ সম্মেলনও এসেছে সে প্রসঙ্গ। প্রসঙ্গটা উঠতেই হেসে গিলেস্পির উত্তর, দেখুন সেই ইনিংসটা হয়ে গেছে আর কি। আমি খুবই ভাগ্যবান আমার কেরিয়ার নিয়ে। দশ বছর টেস্ট ক্রিকেট খেলেছি, আমার জন্য বিরাট অর্জন। সঙ্গে যোগ করেন, এখন আবার বাংলাদেশের বিপক্ষে খেলা। আমার মনোযোগ থাকবে পাকিস্তান যেন ভালো খেলে সেদিকে। আমি অবশ্যই আমার শেষ টেস্ট ম্যাচ নিয়ে পড়ে থাকবো না, তবে দারুণ স্মৃতি, এতে কোনো সন্দেহ নেই। অস্ট্রেলিয়ার হয়ে একাত্তর টেস্টে দুশো উনষাট উইকেট নেওয়া এই সাবেক পেসার খেলোয়াড়ি জীবন পেছনে ফেলে এসেছেন অনেক আগেই। গত এক দশকে কোচ হিসেবে ইংল্যান্ড ও অস্ট্রেলিয়ার ঘরোয়া ক্রিকেটে সুনাম কুড়িয়েছেন। এবার আন্তর্জাতিক ক্রিকেটের চ্যালেঞ্জ নিতে মুখিয়ে আছেন তিনি। সেই চ্যালেঞ্জের শুরুটা হচ্ছে বাংলাদেশ সিরিজ দিয়ে। গিলেস্পি বলছেন, আমার সব মনোযোগ এখন পাকিস্তান দলের ওপর। আমি কিভাবে পাকিস্তানের পারফরমেন্স ইতিবাচক প্রভাব ফেলতে পারি সে চেষ্টা করব। বাংলাদেশ খুব ভালো দল, প্রতিপক্ষ নিয়ে যেভাবে বিশ্লেষণ করা দরকার আমরা তা করব। চেষ্টা করব তাদের বিপক্ষে যেন প্রভাব বিস্তার করতে পারি। দায়িত্ব নেওয়ার পর আমার প্রথম টেস্ট ম্যাচ হবে এটি, আমি সেজন্য মুখিয়ে আছি। আগামী সতেরো আগস্ট বাংলাদেশ দলের পাকিস্তান সফরে যাওয়ার কথা। একুশে আগস্ট রাওয়ালপিন্ডিতে শুরু হবে বাংলাদেশ পাকিস্তান প্রথম টেস্ট। করাচিতে দ্বিতীয় টেস্ট শুরু হবে ত্রিশ আগস্ট। অন্যদিকে দীর্ঘদিন ইনজুরিতে ভোগার পর গত বিপিএল দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে ফিরেছেন মোহাম্মদ সাইফুদ্দিন। ঘরোয়া ক্রিকেটের সর্বোচ্চ টুর্নামেন্টে পারফর্ম করে জায়গা করে নিয়েছিলেন জাতীয় দলেও। তবে জিম্বাবুয়ের সিরিজের পর আবারও বাদ পড়েন দল থেকে। রোববার অনূর্ধ্ব উনিশ দলের সঙ্গে মিরপুরে অনুশীলন করছেন সাইফুদ্দিন। অনুশীলন শেষে গণমাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, অনূর্ধ্ব উনিশ থেকে জীবনের সাথে ইউজ টু হয়ে গিয়েছি, এজন্য আসলে খুব বেশি খারাপ লাগে না। চেষ্টা করি যখনই সুযোগ পাই ভালো খেলার চেষ্টা করি, প্র্যাকটিসের উপরেই থাকি। যেহেতু এখন ফ্যামিলিও হয়েছে, যখন একসাথে থাকি তখন খুব বেশি নেগেটিভ চিন্তা মাথায় থাকে না। যখন বাদ পড়া ইস্যু নিয়ে চিন্তা করি তখনই আরও বেশি খারাপ লাগে, তখন আমার কাজেও ব্যাঘাত ঘটে। এজন্য কাজ করতে থাকি, সুযোগ আসবে। দলে ফেরার প্রসঙ্গে কথা বলতে গিয়ে এদিন একটি অপ্রিয় সত্য তুলে ধরেছেন সাইফুদ্দিন। এই অলরাউন্ডারের মতে বাংলাদেশ দলে খুব বেশি আন্তর্জাতিক মানের খেলোয়াড় নেই, তাই দলে ফেরার জন্য ভালো করার চেয়ে ফিট থাকা বেশি জরুরি বলে মনে করেন তিনি।
ফিট থাকলে এক সময় সুযোগ আসবে, এমনটাই বিশ্বাস টাইগার অলরাউন্ডারের। সাইফুদ্দিন বলেন, সত্যি বলতে আমাদের বাংলাদেশে তো ওরকম আন্তর্জাতিক মানের বিশ থেকে পঁচিশ জনের বাইরে ওরকম প্লেয়ার নেই। আমি যদি ফিট থাকি সুযোগ আসবে। অন্যান্য দেশে যদি দেখেন অনেক বেশি কম্পিটিশন, আমাদের বাংলাদেশে কিন্তু খুব কম সংখ্যক আন্তর্জাতিক মানের খেলোয়াড় আছে, বিশ থেকে পঁচিশ জন যতটুকু আমি মনে করি।